হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আর একটা নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের এই ম্যাচে সিজনের প্লেয়ার পড়ে AZIM GAMING। আসলে আজকের বিষয়টা হচ্ছে পিসি প্লেয়ার নাকি মোবাইল লবি মোবাইল প্লেয়ারের সাথে পড়ে না। আসলে এই বিষয়টা ইউটিউবে অনেক ভিডিও আলোচনা হয়েছে, এমনকি AZIM GAMING কিংবা বড় বড় ইউটিউবার যারা আছে বাংলাদেশের সবাই এই বিষয়ে চর্চা শুরু করছে যে AZIM GAMING মানে পিসি প্লেয়ার মোবাইল প্লেয়ার আলাদা করে দিছে গেরিনা। আসলে এটা কি সত্য? তাহলে যদি সত্য হয়ে থাকে, আমি রাত্রেবেলা আমি একটা র্যান্ডম প্লেয়ার নিয়ে স্টার্ট করি, ম্যাচ স্টার্ট করি। ম্যাচের ভিতর সিজনের প্লেয়ার, পরে সিজনের প্লেয়ার দেখি, তারপরে দেখি যে AZIM GAMING ও তার স্কোয়াড। তা যদি AZIM GAMING পিসি প্লেয়ার হয় তাহলে তো মোবাইল প্লেয়ারের সাথে পড়ার কথা না আসলে। আর পড়লেও এটা কি AZIM GAMING কোনো বাইপাস কিংবা কোনো কিছু ইউজ করছে নাকি, এটার মেথডটা কি? আমি অনেক ভিডিও দেখছি AZIM GAMING নিজেই খুব ভালো প্লেয়ার, ইটিজেড কাব্য, AZIM GAMING এরা খুবই ভালো প্লেয়ার এবং বাংলাদেশের বড় ইউটিউবার। তারা এই বিষয়ে ভিডিও বিভিন্ন ভিডিও বানিয়েছে যে পিসি প্লেয়ার এবং মোবাইল প্লেয়ার গেরিনা আলাদা করে দিছে। তবে পিসি প্লেয়ার মোবাইল প্লেয়ার যদি আলাদা করে দিয়ে থাকে তাহলে কিভাবে সম্ভব যে মোবাইল প্লেয়ারের সাথে পিসি প্লেয়ার তার মানে একই লবিতে? এটা কোনো হয়তো বা মেথড আছে, আমার হয়তো বা জানা নাই। দেখো ভাই, এর ভিতরে কথা বলতে বলতে আমার একটা টিমমেটকে নক করে দেয়। নক করে দিলে তাকে সাপোর্ট করার জন্য আমি যাচ্ছিলাম। যাওয়ার পরে এনিমিটাকে আমি নক করে দিই। নাম দেখো ভাই, আরডিএক্স আরিফ, কি হার্ড লবি পড়ছে দেখো, আরডিএক্স আরিফ। ওকে ফিনিশ দি ফিনিশ দেওয়ার পরে ওইদিকে আমার যে টিমমেটগুলো আছে তারা AZIM GAMING এর টিমের সাথে ফাইট নেয় অলরেডি। দেখ একটু পরে দেখতে পারবা যে AZIM GAMING আজিম গেমিংয়ের সাথে সামনে পড়ে যায়। পরে ওদেরকে রিকভারি দেওয়ার জন্য আমি যাচ্ছিলাম ওদিকে, আমি একটু দূরে ছিলাম। আমি যেতে যেতে দেখি যে নাম্বার টু আমাদের যে যেতে যেতেই খুব ফাইট চলছে, উড়াধুরা ফাইট। নাম্বার টুকে অলরেডি AZIM GAMING. আমি দেখি তো অবাক যে AZIM GAMING পিসি প্লেয়ার এবং তার সাথে যারা খেলে তার বেশিরভাগই পিসি প্লেয়ার খেলে, মোবাইল প্লেয়ার হয়তো বা দুই একটা থাকে। তো এটা কীভাবে সম্ভব? এদিক থেকে পিছন থেকে আবার অন্য অন্য টিমের একটা আমার উপর রাশ দিয়ে দেয়।
যাক, আমি মিস্টেক মিস্টেকের কারণে আমি শর্ট গানটা দিয়ে মারা খেয়ে যাই, আমি নক হয়ে যাই। নক হওয়ার পরে আমার একটা টিমমেট বেঁচে থাকে। এক নম্বর টিমমেটকে আজিম গেমিং উড়াধুরা মারা শুরু করে তার টিম নিয়ে। দেখো ভাই, এই সেই AZIM GAMING ভিভিএস player. Azim gaming Azim gaming খুবই ভালো খেলে, সে একটা ভালো প্লেয়ার এবং বড় মাপের ইউটিউবার। কিন্তু কীভাবে মোবাইল প্লেয়ারের সাথে লবিতে পড়ছি। যারা আজিম গেমির গেমিংয়ের ফ্যান ফলোয়ার আছে সবাই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর আমি নতুন ইউটিউবার হিসেবে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমরা আজিম গেমিংয়ের খেলা দেখব ভাই, কীভাবে মারে দেখেন। আর ভাই দেখেন ড্যামেজ কি, আজিম গেমিংয়ের সামনে দুইটা প্লেয়ার থেকে ক্যারেক্টার ব্যবহার করে। দেখেন ভাই, দেখেন আজিম ভাই অবশ্যই ভালো খেলে, সে একজন বাংলাদেশের বড় মাপের ইউটিউবার। যারা যারা আজিম গেমিংয়ের গেমিংয়ের খেলা দেখেন এবং ফলোয়ার সাবস্ক্রাইবার সবাই একটু সাপোর্ট করবেন, ভিডিওটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসলে সবাই কমেন্ট করে দেবেন যে আসলে আজিম গেমিং কি ম্যাচটা ভুয়া করতে পারবে কি পারবে না। দেখা যাক, আমরা লাস্ট পর্যন্ত আমাদের সাথেই থাকেন, তাহলে বুঝতে পারবেন আজিম গেমিং কি ম্যাচটা ভুয়া করতে পারবে কি পারবে না। দেখেন ভাই হেডশট, হাই হেডশট, দেখেন ভাই ফিনিশ। এখন সামনে আরেকটা আরেকটা গাড়ি ফেলার, ওটা গাড়ি থেকে হেড খাইছে। এই যে দেখেন ডাউন। আজিম গেমিংয়ের টিমমেট অলরেডি চার নম্বর চার নম্বর অলরেডি নক হয়ে গেছে, তাকে আর রিভাইভ দেওয়া সম্ভব হবে কি না। এই যে প্লেয়ার প্লেয়ার রাশ মেরে দিছে, দেখেন ভাই রাশ। সবাই একটু কমেন্ট করেন যে আজিম গেমিং কি এই ম্যাচটা ভুয়া করতে পারবে কি না। Knock and finish. Azim গেমিংয়ের যারা ফ্যান ফলোয়ার আছেন সবাই ভিডিওটা একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করে আমাদের সাথে থাকবেন। দেখেন ভাই, এই যে আজিম গেমিংকে নক করে দেয়, আজিম গেমিংকে ফিনিশ দিয়ে দিছে, দেওয়ার পর রিভাইভ দিব, আবার রিভাইভ পেয়ে যাবো Azim gaming. M S Arif Y T, দেখেন এম এস আরিফ ওয়াইটিও কিন্তু পিসি প্লেয়ার। আজিম গেমিংয়ের সাথে যারা খেলে এরা বেশিরভাগই পিসি প্লেয়ার। দেখো ভাই মারে কি মায়ের, এদের খেলা দেখো ভাই, সেই
Team Wipeout.
সেই খেলা ভাই সেই।
সবাই ভিডিওটা একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। AZIM GAMING আবার রিভাইভ হয়ে গেছে, দেখেন ভাই আবার রিভাইভ পাইছে। সাইম ওয়াইটিকে রিফাত রিফাতকে ফিনিশ দিয়েছে। এখন AZIM GAMING আছে আর তার তিনটা টিমমেট এখনও বেঁচে আছে, সে সহ তিনজন আছে। হ্যাঁ, এখন দেখেন AZIM GAMING কাছে কি আছে, এ ডব্লিউ এম চালাবে আর সাথে আছে হলো কি থমসন। সে কি পারবে ম্যাচটা ভুয়া করতে? আমাকে রাশ দিয়ে দিছে দুইটা, two versus one, one down. ও ভাই হেডশট, টু ডাউন। ওই সেই ভাই লাইক তো অবশ্যই সবাই একটা লাইক করে দিয়ে দেবেন, অবশ্যই সবাই একটা করে লাইক করে দিয়ে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখো ভাই, দেখো দেখো হেডশটটা মিস হয়ে গেল। ও ভাই আজিম গেমিংয়ের ওদিকে সব টিমমেট শেষ, এখন শুধু AZIM GAMING একাই আছে। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু সাপোর্ট করেন, লাইক করে দেন। AZIM GAMING কি পারবে? পারবে আসলে কি পারবে ভুয়া করতে ম্যাচটা? এদিকে একটা এনিমি আছে, উপরে দুইটা আছে, টোটাল নয়টা এনিমি এখনও আছে। AZIM GAMING সহ নয়জন আছে, তাহলে আটজন। এই আটজনকে মেরে কি AZIM GAMING একজন অলরেডি শেষ, সাতজন আছে। আর সাতজনকে মেরে কি AZIM GAMING বিয়া নিতে পারবে ম্যাচ? সবাই একটু লাইক করেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দেন। ভাই শর্ট, ও ভাই কি শর্ট ভাই, আর একজন আসছে, রাশ দিয়ে দিছে AZIM GAMING এর উপর। দেখা যাক। ও ভাই অসম ভাই, অসম, সেই প্লে ভাই,
Killing spree!
একাই একশো রে ভাই, একাই একশো। আর ছয়টা প্লেয়ার আছে, তার মানে পাঁচটা, পাঁচটা আছে, পাঁচটা। ফ্রি রিভাইভ একজন করতেছে, একে দেখো AZIM GAMING এর খেলা দেখো ভাই, সেই প্লে, সেই। এই যে দেখো একে কিভাবে মারে ভাই, দেখো দেখো।
ভাই সবাই একটু কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো, কমেন্টে লিখে যাও যে AZIM GAMING কি ভুয়া নিতে পারবে, ভুয়া নেওয়া সম্ভব। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আমাদের সাথে থাকবেন। দেখো লাস্টে আর চারজন আছে, চারজন, উপরে আছে দুজন, নিচে একজন, তিন, আর AZIM GAMING সহ চারজন, তিনজন এনিমি আছে, তিনটা এনিমি আছে। দেখো ভাই সে একটা মজার ব্যাপার আছে এখানে, AZIM GAMING সে একটা মজার ফাইট হবে এখন। দেখো সে একটা ফাইট এখন, দেখো ভাই দেখো জুনে, জুন থেকে বেরোয় ঢুকতে পারবে, শেষ, জুনেই শেষ। দেখছো।